মন জানে তুমি হায় কত যে আপন।
তুমি ছাড়া।
কিছুদিন আগে সুন্দর একটা বিকেলে সব কাজিনরা মিলে চলে গেলাম মেলায় ঘোরাঘুরি করার জন্য। আসসালামু আলাইকুম lovely people, welcome to my mini blog. অনেকদিন পর আপনাদের জন্য আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই তো আমরা কাজিনরা মিলে মেলায় চলে এসেছি। এই তো তারপর একটু দেখেন মেলায় কি হয়। আপনাদের কার কার এলাকায় এরকম মেলা হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন। দেন এখান থেকে আমরা চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। এইখান থেকে বাচ্চাদের কিছু খেলনা কেনাকাটা করলাম। এখানে বাচ্চাদের অনেক খেলনার কালেকশন ছিল। সাইডে দেখতে পেলাম একটা চুড়ির দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। আর রেশমি চুড়ি, অনেক কালারফুল চুড়ি ছিল, সিটি গোল্ডের চুড়িও ছিল। এখানে চুড়িগুলো খুবই ইউনিক ও সুন্দর, কিন্তু প্রাইসটা একটু বেশি। বড়দের চুড়ির পাশাপাশি ছোটদেরও অনেক চুড়ি ছিল। আমরা আর একটা খেলনা দোকানে চলে গেলাম। এখান থেকে আমার কাজিন তার বেবির জন্য কিছু খেলনা কিনলো। বাচ্চাদের মেলায় নিয়ে গেলে ওদের খেলনা যেটা দেখে সেটাই ওরা নিতে চায়। একটা এটা না ওটা, এটা না ওটা, এরকম করতেই থাকে। ওদের সব খেলনাই কিনে দিতে হবে। এইখানে আমার কাজিন আবার আমার মেয়েকে একটা খেলনা কিনে দিচ্ছিল। পরে আমরা এখান থেকে একটি কসমেটিকের দোকানে চলে গেলাম। এখানে আমার কাজিন ওরা লিপস্টিক দেখতেছিল। অনেক সুন্দর সুন্দর lip liner, lipstick, hair band, ছোট ছোট টপ কানের দুল, সিটি গোল্ডের কানের দুল, বাচ্চাদের bracelet, lip liner, nail polish, eyeliner, mascara, অনেক কিছু ছিল এই দোকান থেকে। এখানে লিপস্টিকের কালেকশনও ছিল অনেক রকম, আর কালারগুলোও খুবই সুন্দর ছিল। এখান থেকে আমরা কয়েকটা লিপস্টিকও নিলাম। পরে দেখতে পেলাম এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগও উঠেছে। ব্যাগগুলো খুবই ভালো ছিল, কিন্তু একটু প্রাইসটা বেশি ছিল। এই ব্যাগগুলোর প্রাইস ছিল 600 টাকা, 500 টাকা করে। সন্ধ্যার পরে মেলায় এত ক্রাউড ছিল যে কোথাও একটু দাঁড়ানোর মতো স্পেস ছিল না। তারপরেও আমরা একটু একটু করে এক একটা দোকান দেখতেছিলাম। এই দোকানের ইয়াররিংগুলো খুবই সুন্দর ছিল। ইয়াররিংয়ের পাশাপাশি এই দোকানে আরও ব্যাসলাইট, চুড়ি, বয়লা, গলার সেট, লকেট, চেন অনেক কিছু ছিল। এইখানেও ছোট ছোট টপ ইয়াররিং ছিল, চুড়ি ছিল। এই চেনগুলা খুবই সুন্দর, লকেট চেন যেগুলোকে বলে। আর মেলা মানে এখন ঝিলিমিলি বেলুনের খেলা। এইখানে দেখলাম ছেলেদের মানি ব্যাগ, চেন, ব্যাসলাইটও ছিল। আর মেলা মানেই তো খাওয়া দাওয়া। মেলায় যেহেতু নিমকি, চটপটি, ফুচকা, লাড্ডু এগুলো তো কিনতে হবে। মেলায় অনেক স্ট্রিট ফুডও ছিল, বাট ওইখানে এত ক্রাউড ছিল যে আমরা যেতেও পারিনি, খেতেও পারিনি, আর ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। Thanks for watching and Allah Hafiz.